প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, সেই সাথে তোমরা যারা এসএলএসটি কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবে সেই সমস্ত বন্ধুদের জন্য আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস উপহার দিতে চলেছি। হারিয়ে যাওয়া কালি কলম শ্রীপান্থের দশম শ্রেণী থেকে এমসিকিউ এবং এসএকিউ টাইপ যে প্রশ্ন উত্তরগুলি, সেটা আমি টেক্সট খুঁটিয়ে দুটি পর্বে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসটি ফলো করো তারা জানো যে আমি যে কোনো প্রশ্ন উত্তরের ক্লাসটি একদম খুঁটিয়ে তোমাদের সামনে তুলে ধরি, যাতে একটা প্রশ্ন উত্তরও যেন বাইরে থেকে না আসে। হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধটি দুটি পর্বে আমি বিভক্ত করেছি। প্রথম পর্বে নব্বইটি প্রশ্ন উত্তর আলোচনা করব এবং দ্বিতীয় পর্বে আমি এই প্রবন্ধের প্রশ্নোত্তর শেষ করব। চলো তাহলে আজকের প্রথম ক্লাসে প্রথম পর্ব থেকে নব্বইটি প্রশ্নোত্তর জেনে নেওয়া যাক। দেখো, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটির লেখককে? শ্রীপান্থ। শ্রীপান্থের প্রকৃত নাম কি? নিখিল সরকার। শ্রীপান্থের জন্মসাল উল্লেখ করো। উনিশশো বত্রিশ সাল। শ্রীপান্থের মৃত্যুসাল কত? দু হাজার চার সাল। ব্যক্তিগত জীবনে শ্রীপান্থ কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন। লেখক শ্রীপান্থ কোন পত্রিকার সম্পাদকীয় বিভাগে কর্মরত ছিলেন? আনন্দবাজার পত্রিকার। সাত নম্বর, সাংবাদিকতার পাশাপাশি শ্রীপান্থ কোন কাজের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি দেখে নাও, গবেষণার সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট, শ্রীপান্থ কোন কোন বিষয় নিয়ে গবেষণা করেছেন? সামাজিক ইতিহাস, বিশেষ করে কলকাতার সমাজ ও সংস্কৃতি নিয়ে গবেষণা করেছেন। নেক্সট, শ্রীপান্থের তিনটি বইয়ের নাম লেখো। দেবদাসী, ঠগি, হারেম। প্রাবন্ধিক শ্রীপান্থের কলকাতা কেন্দ্রিক বইগুলির নাম লেখো। আজব নগরী, শ্রীপান্থের কলকাতা, যখন ছাপাখানা এলো, মোহন্ত এলোকেশী সংবাদ, কেয়াবাত মেয়ে, মেটিয়া বুরুজের নবাব, বটতলা, কলকাতা প্রভৃতি। এগারো নম্বর, বাংলা মুলুকে প্রথম ধাতব হরফে ছাপা বই হ্যালহেডের A Grammar of the Bengal Language এর সাম্প্রতিক সংস্করণের ভূমিকা কে লিখেছিলেন? শ্রীপান্থ। বারো নম্বর প্রশ্নোত্তর, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটির উৎস কী বা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটি কোথা থেকে নেওয়া হয়েছে? হারিয়ে যাওয়া কালি কলম ও মন নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কথায় বলে, কথায় কি বলে? কালি কলম মন লেখে তিনজন। লেখে তিনজন, এই তিনজন কারা? কালি, কলম ও মন। লেখক কোথায় কাজ করেন? লেখালেখির অফিসে। কিন্তু আমি ছাড়া কারও হাতে কলম নেই, আমি কে? প্রাবন্ধিক শ্রীপান্থ। সতেরো, শুধুমাত্র লেখকই কলম ব্যবহার করেন কেন? অন্যান্য সকলে কম্পিউটারে লেখালেখি করেন। জেনে নেব আঠেরো নম্বর প্রশ্নোত্তর, লেখকের লেখালেখির অফিসে সকলের সামনে কি দেখা যায়? চৌকো আয়নার সামনে একটা কাচের স্ক্রিন বা পর্দা। এই চৌকো আয়নার মতো স্ক্রিন বা পর্দার নিচে কি রয়েছে? টাইপরাইটারদের মতো টাইপরাইটারের মতো একটা কিবোর্ড।
রাইটারদের হয়ে গেছে, ওটা রাইটারের মতো। কিবোর্ডের প্রতিটি বোতামে কি ছাপা আছে? একটি করে হরফ। লেখকরা মাঝে মাঝে লেখা থামিয়ে কোথায় তাকাচ্ছেন? স্ক্রিন বা পর্দার দিকে। বাইশ, লেখক যা লেখেন তা ভালোবেসে তার সহকর্মীরা কি করেন? লেখকের লেখাও ছাপানোর জন্য তৈরি করে দেন। তেইশ, একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যায় তবেই বিপদ। এই বিপদের কারণ কি? উত্তর, কারণ লেখকের অফিসে তিনি ছাড়া আর কারও কাছে কলম থাকে না। যদিও বা একটা কলম পাওয়া যায়, সেটা হয়তো গলা শুকনো, ভোঁতা মুখো, যাতে লিখে লেখক শান্তি পান না। দায়সারাভাবে কোনো মতে সেদিনের কাজ সারতে হয়। পরের প্রশ্ন চব্বিশ নম্বর, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। মুন্সি শব্দটির অর্থ কী? মুন্সি শব্দটির অর্থ হচ্ছে করণিক, ইংরেজিতে যাকে ক্লার্ক বলা হয়। নেক্সট, কালগুণে বুঝিবা আমরাও তাই, বক্তব্যটি বুঝিয়ে লেখো। উত্তর, লেখকের অফিসটি লেখালেখির হলেও সেখানে কলম নেই, তাই কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, এই প্রবাদটির মাধ্যমে তিনি বলতে চেয়েছেন তিনিও যেন তা অনুসরণ করছেন। লেখক কোথাকার ছেলে? গ্রামের। আঠাশ নম্বর, পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার আজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন। তারা কি বুঝবেন? কলমের সঙ্গে লেখকের সম্পর্কটা কত গভীর। উনতিরিশ, লেখক কি দিয়ে কলম তৈরি করতেন? রোগা বাঁশের কঞ্চি কেটে। মুশকিল হতো, কখন মুশকিল হতো? কলমের মুখটি চিরে দেওয়ার সময়। একত্রিশ, বড়রা শিখিয়ে দিয়েছিলেন। বড়রা কি শিখিয়ে দিয়েছিলেন? বড়রা শিখিয়ে দিয়েছিলেন যে কলম শুধু সুচলো হলেই হবে না। বন্ধুরা, সুচলো বানানো দন্ত ছয় চন্দ্রবিন্দু দীর্ঘ হবে, ঠিক আছে, চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে। বড়রা শিখিয়ে দিয়েছিলেন যে কলম শুধু সুচলো হলেই হবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া দরকার। পরের প্রশ্ন, কলম তৈরির সময় মুখটা চিরে দিলে কি সুবিধা হতো? কালি ধীরে ধীরে চুইয়ে পড়তো। তেত্রিশ নম্বর প্রশ্নোত্তর, লেখার পাত বলতে লেখকরা শৈশবে কি ব্যবহার করতেন? কলা পাতা। লেখার পাত বলতে কি বোঝায়? লেখার পৃষ্ঠা। লেখকরা ছেলেবেলায় কিসে হোম টাস্ক করতেন? কলা পাতা কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে হোম টাস্ক করতেন। সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। কি বান্ডিল করে নিয়ে লেখক স্কুলে যেতেন?
কলা পাতায় করা হোম টাস্ক। এই যে পটা এক্সট্রা চলে এসেছে, ঠিক আছে, কলাপ হয়ে গেছে, ওটা কলা পাতায় হবে, পটা এক্সট্রা এসে গেছে। পরের প্রশ্ন সাঁইত্রিশ, কলা পাতায় বা কলা পাতার হোম টাস্কগুলি মাস্টারমশাই দেখে কি করতেন? মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে তা ছিঁড়ে ফেরত দিয়ে দিতেন। আটত্রিশ, মাস্টারমশাইয়ের ফেরত দেওয়া কলা পাতার হোম টাস্কগুলি লেখকরা কোথায় ফেলে দিয়ে আসতেন? পুকুরে, পুকুরে ফেলে দিয়ে আসতেন। গরু কি খেয়ে নিলে অমঙ্গল হবে বলে প্রাবন্ধিক জানিয়েছেন? প্রাবন্ধিকদের কলাপাতার হোম টাস্ক গরু খেয়ে নিলে অমঙ্গল হবে। অক্ষর জ্ঞানকে লোকে কি বলে? ক অক্ষর ওর কাছে গোমাংস। ক অক্ষর ওর কাছে গোমাংস, এ কথার তাৎপর্য বিশ্লেষণ করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরটি। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গোমাংস যেমন নিষিদ্ধ এবং অস্পর্শী, তেমনি একজন নিরক্ষর ব্যক্তির কাছে বাংলা বর্ণমালার প্রথম বর্ণ ক অক্ষরটিও গোমাংসের মতোই অস্পৃশ্য এবং অপরিচিত। এমন নিরক্ষর ব্যক্তিকে নির্দেশ করতেই আলোচ্য প্রবাদটি প্রচলিত হয়েছে। বিয়াল্লিশ, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। কালি তৈরি প্রসঙ্গে প্রাচীনদের বলা ছত্রটি লেখো। তিল ত্রিফলা শিমুল ছালা ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহাই ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পুরো ঠোঁটস্থ করে ফেলতে হবে। নেক্সট, প্রাচীনদের বলা এই ছত্রটি বিশ্লেষণ করো। তিল ত্রিফলা এবং শিমুল গাছের ছাল ছাগলের দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে লোহার পাত্রে লোহা দিয়ে ঘষে যে কালি তৈরি হয়, পৃষ্ঠা ছিঁড়ে গেলেও সেই কালি ওঠে না। ভালো কালি তৈরি করতে গেলে এই ছিল তাদের ব্যবস্থাপত্র। ভালো কালি তৈরির ক্ষেত্রে প্রাচীনদের বলা প্রবাদটি লেখো। মানে এই একই উত্তর তেতাল্লিশ নম্বরে যেটা বলেছি সেই উত্তরই হবে, ঠিক আছে। পঁয়তাল্লিশ, আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি। লেখকদের কালি তৈরির পদ্ধতিটি লেখো। অথবা একই প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, লেখকের কালি তৈরির পদ্ধতিটি লেখো। উত্তরটি দেখে নাও। কড়াইয়ের ভুষো কালি জলে গুলে তাতে হরিতকি ঘষে বা আতপ চাল পোড়া মিশিয়ে সবশেষে খুন্তিকে লাল করে পুড়িয়ে সেই জলে ছ্যাঁকা দিয়ে কালি তৈরি করতেন লেখকেরা। ছ্যাঁকা বানানে ছয় চন্দ্রবিন্দু জফলা আকার হবে, চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে। ছেচল্লিশ, প্রাবন্ধিকের বাড়িতে কিসে রান্না হতো? কাঠের উনুনে। সাতচল্লিশ, কড়াইয়ের তলার কালি কি দিয়ে ঘষে তোলা হতো? লাউ পাতা দিয়ে। যারা কালি তৈরিতে ওস্তাদ ছিলেন তারা কালি তৈরির কালো জলে কি ঘষতেন? হরিতকি। ঊনপঞ্চাশ, বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। প্রাবন্ধিকের লেখালেখি কি নিয়ে শুরু হয়েছিল? বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলাপাতা। পঞ্চাশ, তখন মনে কষ্ট হয় বই কি? প্রাবন্ধিকের মনে কষ্ট হওয়ার কারণ কি?
বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলা পাতায় লেখকের প্রথম লেখালেখির সূত্রপাত ঘটলেও পরবর্তীতে যখন সেই কলম হাতছাড়া হতে বসে তখন লেখকের মনে কষ্ট হচ্ছে বা কষ্ট হয়। পরের প্রশ্ন, ভাবি আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, লেখক কত খ্রিস্টপূর্বে জন্মাতে চেয়েছেন? দেখো এই খ্রিস্টপূর্ব দেওয়া নেই বইতে, কিন্তু যীশুখ্রিস্টের আগে যেহেতু বলেছে তাহলে ওটা ধরেই নেওয়া যায় খ্রিস্টপূর্ব ছয় থেকে চারের মধ্যে। বাহান্ন, লেখক যদি বাঙালি না হয়ে প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান হতেন তবে তিনি কি করতেন? নীলনদের তীর থেকে একটা নলখাগড়া ভেঙে নিয়ে আসতেন এবং সেটাকে ভোঁতা করে তুলি বানিয়ে লিখতেন, হয়তো সুচালো করে কলম বানাতেন। তিপ্পান্ন, লেখক যদি ফিনিশীয় হতেন তাহলে কি করতেন? বন প্রান্ত থেকে একটা হাড় কুড়িয়ে আনতেন এবং সেটাকেই কলম মনে করতেন। চুয়ান্ন, প্রাবন্ধিক যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতেন তাহলে কি হতো? তাহলে তার শ্রেষ্ঠ কারিগররা বড়জোর একটা ব্রোঞ্জের শলাকা হাতে তুলে দিতেন। নেক্সট, রোম সাম্রাজ্যের অধীশ্বর হচ্ছেন জুলিয়াস সিজার, এটা তোমরা মনে রাখবে। ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি? স্টাইলাস। সিজার কি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন? স্টাইলাস বা ব্রোঞ্জের শলাকা দিয়ে। এখানে বাস কথাটা লিখতে হতো, স্টাইলাস বা ব্রোঞ্জের শলাকা দিয়ে আঘাত করেছিল। সাতান্ন, কলম সেদিন খুনিও হতে পারে বই কি? প্রাবন্ধিকের এ কথা বলার কারণ কি? রোম সাম্রাজ্যের অধি অধীশ্বর জুলিয়াস সিজার ব্রোঞ্জের শলাকা বা স্টাইলাস দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন, এ কারণেই উক্ত কথাটি বলা হয়েছে। চীনারা চিরকাল কি দিয়ে লিখে আসছে? তুলি দিয়ে। জ্ঞানাঞ্জন শলাকা কি? জ্ঞানাঞ্জন শলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। জ্ঞানাঞ্জন শলাকা হলো জ্ঞানরূপ কাজল, যার দ্বারা অজ্ঞতা অশিক্ষা দূর হয়ে সমস্ত কিছুর প্রকৃত স্বরূপ উপলব্ধি করা যায়। ষাট নম্বর, খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়, এমন কথা বলার কারণ কি? বর্তমান সময়ে স্কুলের শিক্ষার্থীরা কলমে লেখে, শহর কিংবা গ্রাম কোথাও আর বাঁশের কঞ্চির কলম লক্ষ্য করা যায় না, তাই সরস্বতী পুজোর সময়েই একমাত্র খাগের কলমের দেখা মেলে। একষট্টি, এখন স্কুলের ছেলে মেয়ের তহবিলে কি দেখা যায়? বিভিন্ন রকমের কলম। বাষট্টি, পালকের কলমের ইংরেজি নাম কি? কুইল। কে কেন বাঙালি সাংবাদিকদের দেখে বাবু কুইল ডাইভার্স বলতেন? লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বাবু কুইল ডাইভার্স বলতেন। চৌষট্টি, এখন পালকের কলম দেখতে হলে কোথায় দেখতে হবে? পুরনো দিনের তৈলচিত্র অথবা ফটোগ্রাফে দেখতে হবে। তৈলচিত্র তৈলচিত্র কি? তেল রং দিয়ে আঁকা ছবি। ছেষট্টি, উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের স্বমুন্সি ছবিতে কি দেখা যায়? সামনে তাদের দোয়াতে গোজা পালকের কলম। নেক্সট, পালক কেটে কলম তৈরির জন্য সাহেবরা কি বের করেছিলেন?
ছোট্ট একটা পেন্সিল শার্পনারের মতো ধারালো যন্ত্র বের করেছিলেন। আটষট্টি, ছোট্ট পেন্সিল শার্পনারের মতো যন্ত্রে কিভাবে কলম তৈরি করা হতো? উত্তর, ছোট্ট পেন্সিল শার্পনারের শার্পনারের বানানে দন্ত শয় আকার, এটা টাইপিং মিস্টেক হয়েছে, শার্পনার হয়ে গেছে। শার্পনারের মতো যন্ত্রটিতে ধারালো ব্লেড থাকতো এবং সেখানে পালক ঢুকিয়ে চাপ দিলেই কলম তৈরি হয়ে যেত। ঊনসত্তর, কিন্তু সেসব ফাঁকি, কি ফাঁকির কথা বলা হয়েছে? উত্তর, কোনো কোনো অফিসে টেবিলের ওপর দোয়াত কলম সাজানো অবস্থায় দেখা যায়, সেগুলি সবই ফাঁকি। এই কলমগুলি আসলে ছদ্মবেশী বল পেন, আবার ডট পেনও হতে পারে। সত্তর নম্বর, একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, বিদেশি সাংবাদিক কি লিখেছিলেন? কলকাতার চৌরঙ্গির পথে গিজগিজ করছে ফেরিওয়ালা, তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। একাত্তর, এক হাতে কত কলমধারী ফেরিওয়ালা এখনও চোখে পড়ে? দশ কলমধারী। নেক্সট, সস্তার চূড়ান্ত, এর ফলে কি দেখা যেত? প্রত্যেকের পকেটেই কলম দেখা যেত, এছাড়া পণ্ডিত মশাইয়ের কানেও কলম গোঁজা থাকত। তিয়াত্তর, দার্শনিক তাকেই বলি, প্রাবন্ধিক কাকে দার্শনিক বলেছেন? যিনি কাল কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। জেনে নেব চুয়াত্তর নম্বর প্রশ্নোত্তর। প্রাবন্ধিক ছেলেবেলায় দারোগাবাবুকে কোথায় কলম গুঁজে রাখতে দেখেছিলেন? মোজায়। পঁচাত্তর, আজকাল কোন কোন আধুনিক ছেলেকে কোথায় আজকাল কোনো কোনো আধুনিক ছেলেকে কোথায় কলম গুঁজে রাখতে দেখা যায়? বুক পকেটের বদলে কাঁধের ছোট্ট পকেটে। ছিয়াত্তর, কেউ কেউ কোথায় কলম ধারণ করেন বলে প্রাবন্ধিক জানিয়েছেন? চুলে। সাতাত্তর, কে একজন চেঁচিয়ে উঠল, চেঁচিয়ে কি বলল? ও দিদি, আপনার খোপায় কলম। আটাত্তর, খোপায় কলম থাকার কারণ কি? অনিচ্ছাকৃত ভিড় ট্রামে বা বাসে যাতায়াতের ফল। উনআশি, কলম বিস্ফোরণ একথা বলার কারণ কি? কলমের চূড়ান্ত সস্তা এবং যথেচ্ছ ব্যবহারের জন্যই এই কথাটি বলা হয়েছে। আশি নম্বর, এক সময় বলা হতো, কি বলা হতো? কলমে কায়স্থ চিনি, গোফেতে রাজপুত। একাশি, কালীর অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে, একথা বলার কারণ কি? বিদ্যাহীন ব্যক্তির পণ্ডিতের মতো আচরণকে বোঝাতে এই প্রবাদটি করা হয়ে থাকে। আমরা শুধু জানি, প্রাবন্ধিক কি জানেন? সবাই স্বাক্ষর না হলেও কলম এখন সর্বজনীন, একথা জানেন প্রাবন্ধিক। তিরাশি, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কাছে কেন কলম আজ অস্পৃশ্য? কলম বর্তমানে এতই সস্তা এবং সর্বভোগ্য যে পকেটমাররাও কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না, তাই কলম তাদের কাছে অস্পৃশ্য। বন্ধুরা, নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব, তার আগে বলি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি একদম টেক্সট খুঁটিয়ে হান্ড্রেড পারসেন্ট কমনের মানে গ্যারান্টি দিয়ে প্রশ্ন উত্তর তৈরি করি, এর বাইরে কোনো প্রশ্ন উত্তর হতে পারে না। তাই বলছি এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে নাও। চুরাশি নম্বর, অস্পৃশ্য কথার অর্থ কী? অচ্ছুত। পঁচাশি, পণ্ডিতেরা বলেন, পণ্ডিতেরা কি বলেন? পণ্ডিতেরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের আদি বা পূর্ব নাম কি ছিল? ঝর্ণা কলম। ফাউন্টেন পেনের আদি নাম ঝর্ণা কলম, এই নামটি কার দেওয়া? রবীন্দ্রনাথের দেওয়া বলে মনে করা হয়। একদিন অফুরন্ত কালির ফোয়ারা কে খুলে দিয়েছিলেন? Louis Edson Waterman. সেকালের আরও অনেক ব্যবসায়ীর মতো কে দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন? Louis Edson Waterman. Fountain পেনের স্রষ্টা কে? Louis Edson Waterman. তাহলে বন্ধুরা, প্রথম পর্বে নব্বইটি প্রশ্নোত্তরের মধ্য দিয়ে আমি হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের আলোচনা, প্রশ্নোত্তরের আলোচনা শেষ করছি। আর একটি বিশেষ ঘোষণা, তোমরা যদি হারিয়ে যাওয়া কালি কলমের একদম পুঙ্খানুপুঙ্খভাবে লাইন ধরে ধরে বিশ্লেষণ শুনতে চাও বা বুঝতে চাও, আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে আমি এই প্রবন্ধটি বুঝিয়ে দিয়েছি এবং তোমাদের সিলেবাস প্রায় শেষ করে দিয়েছি, ওখান থেকে দেখে নিতে পারো। তাহলে সব প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে।